এ মিঠুন কি খবর চাকরির কী খবর চাকরি পেয়েছিস আর চাকরি আজও চাকরি ইন্টারভিউ দিয়ে আসলাম সবাই বলো অভিজ্ঞতা কই আরে বন্ধু অভিজ্ঞতা তো চাকরির মাধ্যমেই হয় রে তুই হাল ছাড়িস না জানিস মুহেব নিজেকে এখন বোঝা মনে হচ্ছে আরে ওসব সব চিন্তা করিস না আমি একটা ব্যবসার কথা ভাবছি তুই আমার সাথে থাকিস ব্যবসা কি ব্যবসা ছোট্ট একটা ব্যবসা আগে ছোটো দিয়ে শুরু করব, আস্তে আস্তে বড় করব আরে বন্ধু তোদের জীবন তো দেখছি ঝামেলা কম নেই আরে ঝামেলা ছাড়া জীবন চলে আমরা তো ঝামেলা নিয়েই চলি তোর কি খবর সাইফুল বন্ধু আমার জীবন অর্থহীন হয়ে গেছে টাকা আছে কিন্তু কোনো শান্তি নেই আরে আরে কি হয়েছে কি বলিস তুই বসের চাপে চাকরি চিন্তা আসলে সবকিছু এলে বলো কিছুই বুঝতে পারছি না কি করব এই চল চাকরি দেখা অন্য কথা চল একটু সাইফুর তোর টাকা থেকেও তো জীবন ফাঁকা ঠিকই বলছিস রে আসলে জীবনের মানে যে কোথায় হারিয়ে ফেলছি কিছুই বুঝতে পারছি না জানিস সাইফুর টাকা দিয়ে হয়তো অনেক কিছু কিনা যায় কিন্তু সুখ না যায় না হয়তো তাই তবে কি করবো আসলে কিছু বুঝতে পারছি না আরে বন্ধু তোর জীবনের একটু লক্ষ্য ঠিক একটা উদ্দেশ্যই তোর জীবন পাল্টে দিতে পারে আর আমাদের মতো বন্ধু আছে না তো সব ঠিক করে দেবো কিভাবে কি করতে হবে আমাকে আরে বন্ধু আমরা একটা নতুন ব্যবসা শুরু করতে পারছি তুই আমাদের সাথে থাকবি ব্যবসা এসব তো আমি কিছুই না। তোর দরকার শুধু সাহস আর আমরা তো আছি এখানে তো টাকা বেশি দরকার না এখানে সময় আর চেষ্টাই দরকার সময় সেটারই তো বড় অভাব বন্ধু সময় বের করবি তোর জন্য জীবনটা নতুন করে সাজাবি আচ্ছা আমি চেষ্টা করব দেখলি তো পরিশ্রম করলে সফলতা আসবে হ্যাঁ বন্ধু জীবনের নতুন একটা অর্থ খুঁজে পেলাম বলেছিলাম না তোদের একটা ভরসা দরকার আরে বন্ধু তুরা না থাকলে আজ আমি এখানে থাকতাম না তোদের কাছে আমি চিরকৃতজ্ঞ কৃতজ্ঞতা কিসের বন্ধুত্ব তো এমনি আসলে বন্ধুত্বই হচ্ছে আসল সম্পর্ক এখন বুঝি টাকা নাই সম্পর্কের মূল্যটা অনেক বেশি ঠিকই বলেছিস আমাদের জীবনের ছোট ছোট সুখগুলো আমাদের বাঁচিয়ে রাখে তাহলে চল বন্ধুত্বর এই দিনটাকে আমরা সেলিব্রেট করি বন্ধুত্ব মানে শুধু আড্ডা নয় বন্ধুত্ব মানে পাশে থাকা স্বপ্ন দেখান